আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সকল মানুষগুলো একত্রিত হইবে। একত্রিত হওয়ার পর যখন কোনো ছায়া থাকবে না, কোনো কি থাকবে না? ছায়া থাকবে না। আল্লাহ রসুল বলেন, ওই সময় একদল মানুষকে আল্লাহ তাআলা সদগা নামক ছায়ার নিচে আশ্রয় দিবেন। বলেন সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ কিতাবের নাম, 17,333 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ রসুল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم، كل امرئ في ظل صدقته حتى يؤذى بين الناس। বলেন আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর জানায় দেন, ও সাহাবা একরাম শোনো, কিয়ামতের দিন যখন সকল মানুষগুলো একত্রিত হয়ে যাইবে, আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়া সবাই আল্লাহ তাআলার ডাকে উঠে যাইবে। ওই কিয়ামতের দিন ভয়াবহ অবস্থায় সূর্যটা কারো এক হাত নিচে, কারো এক হাত উপরে থাকবে, কারো এক বিঘাত, কারো এক মুডুম উপরে থাকবে। এমত অবস্থায় সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাইবে। আহারে, মানুষগুলো ঘামের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে। এমত অবস্থায় কোনো ছায়া থাকবে না। আল্লাহ তাআলা আরশের নিচে সাত ব্যক্তিকে ছায়া দান করবেন। কয় ব্যক্তি? সাত ব্যক্তিকে আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া দান করবেন। ওই আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া সেদিন থাকবে না। আল্লাহ রসুল বলেন, কুল্লু ইমরিইন ফি জিল্লি সাদাকাতিহি, ওই ছায়ার মধ্যে একটা ছায়ার নাম থাকবে সদগা নামক ছায়া। কি ছায়া? হাত্তা ইউযা বাইনান নাস। কিয়ামতের দিন দুনিয়াতে বসে যারা আল্লাহর রাস্তায় ইখলাসের সহিত আল্লাহর ভালোবাসা অন্তরে নিয়া আল্লাহর রাস্তায় দান সদগা করত, আল্লাহ রসুল বলেন, ওই সদগাকারীদের জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিন সদগা নামক ছায়ার নিচে ছায়া দান করবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করে সেই কিয়ামতের ভয়াবহ অবস্থায় সদগা নামক ছায়ার নিচে আশ্রয় পাওয়ার তৌফিক দান করুন। বলেন আমিন।